ওয়াও, দারুণ, অসাধারণ,
Oh my god.
Oh my god.
Super super. Oh super dance, super, so nice, beautiful,
有人，有人。
super dance, super, wow wow, so beautiful.
Wow.
Oh market খুব সুন্দর, very nice. Wow,
Wow.
oh my god, wow, কি hair style, wow, very nice, so beautiful, wow, কি সুন্দরভাবে চুলটা স্টাইল করেছে, সত্যি ভাবাই যায় না। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি ভাবাই যায় না এত সুন্দর হেয়ার স্টাইল। ওহ সত্যি কি সুন্দর লাগছে, তাই না? এই যে লাল লাল চুলের যে হেয়ার স্টাইল ওরা করেছে, এটা মনে হয় খুব সম্ভব মাটি। ওরা মাটিটাকে সুন্দর করে ফেটে কিভাবে যেন চুলে আটকে দেয়। দেখো একদম পুরো মাটির মতন লাগছে। ওহ খুব সুন্দর, খুব সুন্দর। ওয়াও, ওহ অসাধারণ লাগছে, অসাধারণ। চুলের স্টাইল দেখো, অসাধারণ লাগছে। Nature beauty, wow, nature beauty যাকে বলে। সম্ভব চুলে ওগুলো লাল মাটি, মাটিগুলোকে ওরা প্রসেসিং করে এইভাবে চুলে সুন্দর করে স্টাইল করে দেয়। এখানে মনে মাঠে দাঁড়িয়ে কি সুন্দরভাবে জামাটা চেঞ্জ করে নিল। ওয়াও, এটা অনেকটা কম্বলের মতো লাগছে দেখতে। ওয়াও, সুন্দর লাগছে দেখতে। ওয়াও, এক এক দেশে এক এক রকম সংস্কৃতি, তাই এইভাবেই ঠাকুরকে পূজা অর্চনা করে। খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ, জাস্ট অসাধারণ, ওয়াও, দারুণ দারুণ।